প্রিয় গাইস, আপনারা যে যেখান থেকে আমাদের এখনকার ভিডিওটি দেখছেন, আসলে দেখেন তো আমরা কোথায় আছি, যদি বলতে পারেন অবশ্যই কিন্তু আপনাদেরকে কমেন্টে বলে যেতে হবে। আসলে আমরা এখন কিন্তু রাস্তায়, এ রাস্তার মধ্যে এখনও আমাদেরকে ভিডিও বানাইতে হচ্ছে। যদি ফেসবুকে যদি ভিডিও যদি না দেই তাহলে আমাদের রিচ, এঙ্গেজমেন্ট এগুলো সব কিছু আমাদের ডাউন হয়ে যাবে, রিচ এঙ্গেজমেন্ট আমাদের কমে যাবে। এই রিচ এঙ্গেজমেন্ট বাড়াইতে হলে অন্যজনের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে হয়। এখন আমরা করি কি, আমাদের সামনে যে কোনো ভিডিও আসলে আমরা সেই ভিডিওগুলা ধাক্কা মারি এবং ভিডিওগুলাতে আমরা কমেন্ট করতে চাই না। যদি লাইক দেই তা কমেন্ট করি না, আর যদি কমেন্ট করি বলে তাহলে আমরা লাইক দিতে চাই না। আর যারাই মনে করেন এই ফেসবুকে যারা হিংসা করছে তারা কোনোদিন সফলতা লাভ করতে পারে নাই, তারা এই ফেসবুকের মধ্যে তারা দ্রুত এগিয়ে যেতে পারে নাই। আর যারা নাকি এই ফেসবুকে নিঃস্বার্থে ভালোবাসা দিয়েছে এবং নিঃস্বার্থে ভালোবাসা নিয়েছে, আমি মনে করি যে তারাই একমাত্র এই ফেসবুক থেকে দ্রুত সফলতা লাভ করছে, তারাই একমাত্র দ্রুত এগিয়ে যেতে পারছে। এই জন্য আসুন, আমার ভিডিওটা মনে করেন আপনার সামনে গেছে, তা মনে করেন আমি আপনার সামনে ভিডিওটা পাঠাই নাই, ফেসবুক সাজেস্ট করে আপনার সামনে ভিডিওটা পাঠাইছে। তো এই ভিডিওটাতে যদি আপনি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার যদি করেন তাহলে আপনার রিচ বাড়লো, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ভিউ বাড়বে, আপনার ফলো বাড়বে। তাহলে আপনি দ্রুত এই ফেসবুক থেকে আপনি সফলতা লাভ করতে পারবেন, আর না হলে এই ফেসবুক থেকে আপনি কোনোদিন সফলতা লাভ করতে পারবেন না। কিন্তু আমরা করি কি, আমরা হিংসা করি। কিন্তু ভাই, আমাদেরকে হিংসা করলে কিন্তু আমাদের চলবে না। আমাদেরকে এই ফেসবুকে নিঃস্বার্থে ভালোবাসা দিয়ে আমাদেরকে কাজ করে যেতে হবে। তাহলে আশা করি যে আমরা দ্রুত এগিয়ে যেতে পারবো এবং দ্রুত আমাদের রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ, ফলো এগুলা দ্রুত আমাদের বাড়তে থাকবে।